উৎপাদক বিশ্লেষণের শর্টকাট। আচ্ছা, অনেকে ভাবতে পারেন উৎপাদক বিশ্লেষণের কি শর্টকাট হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়। এখন আমরা দুইটি পদ্ধতিতে এই উৎপাদক বিশ্লেষণগুলো সমাধান করব। একটি হচ্ছে বেসিক পদ্ধতি আর একটা হচ্ছে শর্টকাট পদ্ধতি। বেসিক পদ্ধতিতে আগে এটি সমাধান করি। দেখেন এখানে কত আছে, M square plus eight M plus পনেরো। এখন বেসিক পদ্ধতি কি, আমাদের দুটি সংখ্যা গুণ করে পনেরো বানাতে হবে, সেই দুটি সংখ্যায় যোগ বিয়োগ করে কত বানাতে হবে, আট বানাতে হবে। এটাই কিন্তু বেসিক নিয়ম। এখন কত কত গুণ করলে পনেরো হয়, তিন পাঁচ, তিন পাঁচা গুণ করলে কত হয়, পনেরো। তিন আর পাঁচ যোগ করলে কত হয়, আট হয়। অর্থাৎ শেষে যেই সংখ্যাটি থাকবে এটাকে গুণ করে বানাতে হবে এবং ওই দুটি সংখ্যা যোগ বিয়োগ করে মাঝের সংখ্যা বানাতে হবে। এবার আমরা দুইটি সংখ্যা পেয়ে গেছি, একটা তিন একটা পাঁচ। এবার আমরা সমাধানের দিকে আগাতে পারি। কি করব, এম স্কোয়ার প্লাস তিন বা পাঁচ যে কোনো একটা আগে দিলেই হবে। আমরা প্রথমে বড় সংখ্যা দিলাম পাঁচ এম প্লাস কত এম, থ্রি এম প্লাস পনেরো। এবারে এখানে দুইটা এম, এম স্কোয়ার মানে দুইটা এম, একটা এম কমন নিব আর একটা এম থাকলো প্লাসের পাঁচ, প্লাস একটা থ্রি কমন নিব, থাকে কত একটা এম প্লাসের তিন, পনেরোর মধ্যে কয়বার যায় পাঁচবার, তাহলে এম প্লাস ফাইভ, এটা এটা কিন্তু মিলে গেছে, একটা নিলাম এম প্লাস ফাইভ আর একটা M plus three, M plus three. দেখেন এম প্লাস ফাইভ এবং এম প্লাস থ্রি হচ্ছে আমাদের সঠিক সমাধান, অপশন গতে আছে সঠিক অ্যান্সার। এই অঙ্কটা যখন আমরা শর্টকাট ট্রিক্সে করব তখন কিভাবে করব, সেম প্রসেস, এটা হচ্ছে গুণ করে বানাতে হবে, এটা হচ্ছে যোগ বিয়োগ করে বানাতে হবে, তাই না? শেষের সংখ্যা গুণ করতে হবে আর মাঝের সংখ্যা যোগ বিয়োগ করে বানাতে হবে। তাহলে পনেরোকে কত কত দ্বারা ভাগ যায়, তিন এবং পাঁচ। তিন আর পাঁচের গুণ করলে কত হয় পনেরো, এবং যোগ করলে কত হয় তিন যোগ পাঁচ যোগ করলে আট। তাহলে আমরা দুইটি অঙ্ক পেয়ে গেলাম।
একটা থ্রি একটা ফাইভ।
যেহেতু অঙ্কে সবগুলো প্লাস চিহ্ন আছে তাই আমরা কোনো কিছু ভাববো না, এই থ্রি যে কোনো একটা নিতে পারি, M plus three M plus five অথবা M plus five M plus three. দেখেন সমাধান হয়ে গেছে। এখন এই অঙ্কটির ক্ষেত্রে লক্ষ্য করি X square minus seven X plus six আছে, এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব? সেম প্রসেসে এটা হচ্ছে আমাদের গুণ করে বানাতে হবে আর এটা হচ্ছে আমাদের যোগ বিয়োগ করে বানাতে হবে। এখন ছয় কত কত লেখা যায়, তিন গুণ দুই, তিন দুগুণে কত ছয়, এই দুটো তো গুণ করলে ছয় হলো, কিন্তু এইটা কি যোগ বিয়োগ করলে সাত হলো? হলো না তো। তাহলে আমরা এই অঙ্কটা কি করতে পারি, একটা তিন আর একটা দুই, এটা আমরা রাখতে পারবো না, তাহলে কি করতে হবে? ছয় গুণ এক করতে হবে। দেখেন ছয় আর একে গুণ করলে কত হয়? ছয়ই হয়। ছয় আর একে যদি যোগ করি তাহলে কত হয়? সাত হয়। তার মানে আমরা একটি সংখ্যা পাবো ছয়, পাবো এক। এবারে আমরা এই অঙ্কটি সাজিয়ে দিই। এক্স স্কোয়ার মাইনাস, এখন সিক্স এক্স আগে লিখি, কারণ যেহেতু বড়, সিক্স এক্স এখানেও মাইনাস দিলাম, তারপরে কি লিখবো? ওয়ান এক্স, ওয়ান এক্স বা একটা এক্স, তারপরে কি দেবো? প্লাসের সিক্স। এবারে আমরা কমন দিব, দুইটা এক্স আছে, একটা এক্স কমন দিব, এক্স মাইনাস এখানে কত থাকবে? একটা এক্স চলে গেলে শুধু সিক্স থাকলো, মাইনাসের ওয়ান কমন দেবো, এক্স এই মাইনাস আর এই প্লাস প্লাস মাইনাস মাইনাস হয়ে গেল সিক্স। এবারে এইটা এক্স মাইনাস সিক্স, এটা x minus six, x minus six একটা নিয়ে নিলাম কমন, আর বাকি থাকলো কি x minus one, x minus one. সঠিক অপশন কোনটি? X minus six, x minus one, এটা কোথায় আছে? X minus six, x minus one option গতে, অপশন খতে। তো এই অঙ্কটি আমরা শর্টকাট ট্রিক্সেও করতে পারি। দেখেন আমাদের কি সত্য ছিল, গুণ করে ছয় বানাতে হবে আর যোগ করে বা বিয়োগ করে মাঝের সংখ্যা সাত বানাতে হবে। তাহলে আমরা দুইটি সংখ্যা কি কি পেলাম? একটা ছয়, একটা এক। এবারে প্রশ্ন হচ্ছে এই অঙ্কটা আমরা এখানে তো সবগুলো প্লাস ছিল, তাই এখানে সবগুলো প্লাসের চিহ্ন দিয়ে দিয়েছি, শর্টকাটে করা গেছে। কিন্তু এইখানে আমরা কি করব? এইখানেও করব, যদি প্রথম সংখ্যা মাইনাস, যদি অঙ্কের প্রথমটা মাইনাস হয় এবং দ্বিতীয়টা প্লাস হয় তাহলে অ্যান্সারে গিয়ে সবগুলো মাইনাস হয়। X minus six, x minus one হবে সঠিক অ্যান্সার। দেখেন এটা কিন্তু আমাদের একটা শর্টকাট ফর্মুলার ট্রিক্স। যদি মিডল টার্মে প্রথমটা মাইনাস এবং শেষেরটা প্লাস হয় তাহলে সবগুলো মাইনাস করতে হয়, আর মিডল টার্মে যদি সবগুলো প্লাস হয় তাহলে উত্তরে সবগুলো প্লাস হয়। ধন্যবাদ সকলকে। যদি অঙ্কগুলো বুঝে থাকেন এবং ট্রিক্সগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।